এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা সংক্ষিপ্ত করছি এশার নামাজের জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, কাতার বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বড়লেখা বিএনপি পরিবারের অত্যন্ত আপনজন জনাব শরীফুল হক সাজু।
সারা বাংলায় জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
সারা বাংলায় জিয়ার সৈনিক।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সহযোগী সংগঠন বড়লেখা উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত তাৎক্ষণিক এই প্রতিবাদ সভায় মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের সভায় সম্মানিত সভাপতি, বড়লেখা উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বড়লেখা পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন দলের দায়িত্ব, আমার দলের বিভিন্ন শাখার দায়িত্বশীল ব্যক্তিরা তাৎক্ষণিক 2 ঘন্টার নোটিশে তাৎক্ষণিক মুহূর্তে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরার বুকটা তখনই ফেটে যায় যখন দেখি বাংলাদেশে অন্য দেশের তাবেদাররা গুলি করে পাখির মতো আমার দেশের ভাইদেরকে হত্যা করে, আর একটি দল ঘরের ভিতরে বন্দি থেকে বিভিন্ন ধরনের ইন্ধন দেয় আমার দেশের জনগণকে হত্যা করার জন্য। আজকে যখন আমরা দুপুরে যখনই শুনতে পাই, তখনই বড়লেখা উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দর তাৎক্ষণিক মুহূর্তে আজকের এই প্রতিবাদ সভা, আজকের এই প্রতিবাদ হত্যার বিচার না হচ্ছে, আমরা বড়লেখা উপজেলা সর্বস্তরের জনগণকে নিয়ে আন্দোলন ডাক দিব ইনশাআল্লাহ।
আজ থেকে 3 মাস পূর্বে আমার জুড়ির বোন সন্ধ্যাকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। পরবর্তীতে আরো জুড়ি ছয় ভাইকে গুলি করে আহত করা হয়েছে, তার কোনো সুরাহা আমরা পাই নাই। আজকে দেখলাম বিজয়ের মাসে শেষ মুহূর্তে আসতেই আজকে আরেকটি ভাইকে আমরা লাশ হিসাবে পেলাম। এটা কিসের ইন্ধন আমরা পাই? আমরা পাই কোন একটি দলের ইন্ধনে, কোন একটি পলায়ন সরকারের ইন্ধনে আজকে এই বাংলাদেশের বিভিন্ন জনগণকে পাখির মতো হত্যা করা হচ্ছে।
আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব চাই।
মোদি জবাব চাই।
আমার ভাই মরল কেন?
পারে না। আমার ভাইয়ের, আমার দেশের এক মুঠো মাটিকে হাত দিতে হলে তার জবাব অক্ষরে অক্ষরে দিতে হবে। আমার দেশের ভাইয়ের পর গুলি চালালে তার জবাব কিভাবে দিতে হয় সেটা বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ, বাংলাদেশের মানুষ কিভাবে প্রতিবাদ করতে হয় তা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবে। যদি আমরা এই শ্রমিক ভাইয়ের হত্যার বিচার না হয়, বড়লেখার জনগণকে নিয়ে আমরা সেই বর্ডার লাইন পর্যন্ত লং মার্চ এবং অথবা র্যালি আয়োজন করব। পরিশেষে আপনারা যারা তাৎক্ষণিক আয়োজন শুনে উপস্থিত হয়েছেন, আমার দলের সকল ভাইদেরকে ধন্যবাদ এবং সিনিয়রদেরকে তাৎক্ষণিক আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিয়ার সৈনিক! সারা বাংলায় জিয়া।